আসসালামু আলাইকুম। আজকে সাক্ষাৎকার দিতে এসেছে আমাদের ক্যাবেজ রাজা। তিনি আপনাদের কাছে বিশিষ্ট মুতুম্যান হিসেবে পরিচিত। তিনি বিশিষ্ট এই যে মুতুম্যান হলেও তিনি এই যে খামচি ম্যানও আছেন, আবার কাম্মি ম্যানও আছেন। এই যে কাম্মিটা দিয়েই দিলেন, কিন্তু যেহেতু ক্যামেরা অন আছে এই জন্য তিনি বেশি ভায়োলেন্সে গেলেন না, কারণ তার তো একটা ভাবমূর্তি আছে, তাই না? নারী সমাজ যদি তাকে জেনেই যায় যে তিনি একজন টক্সিক পুরুষ, তাহলে কি নারী সমাজ তাকে কেউ মেনে নেবে? এই যে এই যে এই যে আমার ছেলে কিন্তু একদমই আর সরি সরি সরি, এ আল্লাহ, সব দেখেই ফেলছে সবাই। তুমি যে ভয়াবহ লেভেলের টক্সিক সেটা কিন্তু নারী সমাজ জেনে গেছে। আর তুমি বউ কই পাবা সেটা চিন্তা করো। আমি কিন্তু ভিডিও ছেড়ে দিব। কাম্মি করছো তুমি আমাকে, চিন্তা করো বউ কই পাবা, কে তোমার সাথে তোমারে মেয়ে দিবে বলো সেটা? আরে কে তোমাকে মেয়ে দিবে সেটা চিন্তা করো। অ্যাডাল্ট ছেলে, বুড়ো ছেলে আমার, আমাকে I love you বলে কোনো লাভ নাই। ও বাবা, পাত্তাই নাই। হুম।